আপনাদের অনেক রকম হাটের ভিডিও দেখিয়েছি, আজকের একটু অন্যরকম হাটের ভিডিও দেখাবো। আমাদের গ্রাম বাংলাতে যেটাকে বলা হয় পাটি বা বিছানা, এগুলা কী দিয়ে তৈরি হয় এবং কেমন দামে বিক্রি হয় সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আপনি এই হাটে প্রতি হাটে আসেন?
প্রতি সপ্তাহে আসি, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আসেন? এই বিছানা বিক্রি করেন?
জি, বিছানা বিক্রি করি।
আপনার কি দোকান আছে?
না, আমার দোকান নেই, এমনি হাটে আসি, হাটের থেকে বাসায় চলে যাই, আবার রাতে হচ্ছে না, হাট করি 5টা,
এই একটা হাটই করেন? পাঁচটা সপ্তাহে পাঁচটা?
সপ্তাহে 5টা।
ও, আজকে বিছান কত পিস নিয়ে এসছেন?
আজকে তা মোটামুটি 100 পিস নিয়ে আসি, 100 পিস।
100 পিস। কেমন বিক্রি হবে ধারণা করছেন?
ও দেখা যায় 30-35 পিস টিস বিক্রি হবে।
30-35 পিস বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা, হাতে ওই যে দেখলাম ওটা কি দিয়ে বোনা?
হ্যাঁ,
মানে এই যে বিছানা বনে কি দিয়ে?
এটা হলো কাঠি আর এটা হচ্ছে হলো পাতি, দুটো দুই রকম আছে, কাঠি একটা আছে, পাতি একটা আছে, দুটো দুই রকম।
এ দুটো দুই রকম। ভালো কোনটা?
ভালো এই কাঠিটা ভালো,
বিছানা যদি কেউ কিনতে চান তাহলে কাঠিটা কিনতে হবে।
কাঠিটাই ভালো সবচেয়ে।
ও আচ্ছা, দুইটাই তো একই সাইজ, ওই দুইটা কেমন দামে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা 350, এটা 300, আবার এই আছে 250, এই আছে 350, এই একটা আছে 550, বিভিন্ন দামের আছে।
5.5। আচ্ছা, প্লাস্টিক বিছানাগুলো টেকে না এমনি
না, প্লাস্টিক বিছানা টেকে না, এগুলো সবচেয়ে ভালো, সবচেয়ে কাঠিগুলো টেকে বা এগুলো সত্যি আরামদায়ক, সব দিক থেকে ভালো এতে।
কাঠের গুলো সবচেয়ে বেশি টেকে না? ও আচ্ছা আচ্ছা কাকা, বিছানা কত কাকা?
এ 350।
মাত্র 350।
হ্যাঁ, 350 টাকা পিস।
কয় হাত বহর?
এ 3 হাত বার, 3 হাত বার।
3 হাত। 350 টাকা। ভাইরা কি নিতে এসছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
নেন, ওইটা নেবেন না?
আমরা দর দেবো, ওইটা নেওয়ার আমাদের নেবো, তাই কথা বলতেছি।
নিছেন? দাম দর করছেন?
এটা নেবে, এটা
কত বলছে কাকা ওইটা?
এটা 600 টাকা বলছি জোড়া, জোড়া 600 টাকা।
জোয়া সহটা ভাইরা কত বলছে?
এনারা 450 বলি।
তো ওই গ্রামে কি দেয়া যায়?
না যাবে,
দেয়া যায় না? তা কত হইলে দিতে পারবেন?
কতই পারবেন আপনি?
তাহলে 20 টাকা কম দেন।
আচ্ছা, আর 20 টাকা দোকান কম টম 20 টাকা দোকান।
দেওয়া যাবে না, দেওয়া যাবে না বাবা, দেওয়ার লাইন নেই। না, দেওয়া যাবে না লোক, দেওয়া যাবে না।
দেয়া যায় না? না
টাকা দেন।
হ্যাঁ, দেওয়া যাবে না লোক,
ওরে বাবা দাও,
বাদুর ভালো বাদুর।
আইসো অনেক
দাও, আমার নাম কি দাও,
হ্যাঁ দেবো, তা কেনা দাম আছে কম বলি,
কেনা দাম অসুবিধা হবে না।
দেওয়া যাবে না।
এই একটা আর আপনাদের কিনে দিয়ে একটা কত নেবে?
হ্যাঁ নেন।
এই মাদুর দেখেন, এটা 500, 450 নেওয়ান আপনাদের কাছে।
মাথা থেকে হয়ে গিয়ে
এই দুইটা কত কাকা?
এই ইয়েটা কত নেবেন
450।
450। ভাইরা নিবে?
হ্যাঁ,
বলেন? ইয়েটা কত নেবেন?
450 নেওয়ানে আর 300 টাকা, 4 3 7, 750। এই যে দেখেন,
350 700।
টান দেন। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দেখেন এ 650, 650।
এটা কেমন দাম কাকা? 650।
লম্বায় কতটা নেবেন লম্বা? এই দেখেন কত, 4.5 হাত। তার উপর তো মাদুর হয় না তো, 4.5 হাত তো বেশি। হ্যাঁ, দুটো মিলিয়ে হচ্ছে 750।